হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখতে পারতেছো তোমরা এখানে গেমের মধ্যে ঢুকাইতেছে না, কিছু বুঝতেছি না। আমার মতে এখানে সার্ভার ডাউন হয়ে রয়েছে, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে আমার মনে হচ্ছে। এখানে গেম গেম কেন ঢুকাইতেছে না সেটা বুঝতেছি না, এখনও ঢুকাইতেছে না। তার মানে আরও আরও কয়েক কয়েক ঘন্টা ওয়েট করতে হবে আমাদের থেকে, তারপরে দেখতে হবে কি গেম চালু হচ্ছে কি না। আমি গেম খেলে বের হওয়ার পর দেখি আমাকে আর গেমে ঢুকাইতেছে না। তারপরে আমি বুঝলাম সার্ভারের প্রবলেম হয়েছে। একটা কোড, একটা কোডের মতো একটা অপশন দিছিল, সেটা দেখছি। আচ্ছা, এটা গেরিনা ফিক্সড করে দিবে।